আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. আজকে দেখতেই পাচ্ছেন আমরা একটি বোটে এবং কিভাবে আমাদের regular lifestyle শুরু হয় সেটাই দেখানো ট্রাই করতেছি। আমরা যেহেতু বরিশালের, সো লঞ্চে চড়ার একটা অভ্যাস আমাদের আছে। আমরা রেগুলার যখন ছোটোবেলা থেকেই ঢাকায় আসতাম যেতাম, এটা কিন্তু প্রায়ই আমরা লঞ্চে যেতাম। গাড়ির যে লাইন, মানে পদ্মা সেতু তো রিসেন্ট হয়েছে, সো আমাদের এখন গাড়িতে যাওয়ারও একটা অপরচুনিটি হয়েছে। বাট লঞ্চ কিন্তু বরাবরই আমাদের খুবই প্রিয়, যেহেতু আমরা আমার হাজব্যান্ড এবং আমি দুজনেই আমরা বরিশালের। সো প্রতিদিন এখন অফিস করার পথে বরিশালের একটা ভাইবস পাই। আর যেহেতু এই জার্নিটা অনেক বেশি আরামদায়ক, সো কেন নয় বলেন, এভাবেই আমাদের অফিসের জার্নি স্টার্ট হয়। অফিস শেষ করে আবার সেম ওয়েতে আমরা বাসায় ফিরি। তো আমার লাক এতই ভালো যে আমি অফিসে বসেও এই ঝিল পাড়টা এনজয় করতে পারি। মানে আমার অফিসে বসে আমার এই জার্নি পথ আমি নিজে আবার দেখতে পারি। So this is good thing. এরপরে আবার বের হয়ে যাই, আবার বাসার উদ্দেশ্যে বের হয়ে টিকিট কেটে লাইন ধরে এরকম দাঁড়াতে হয়। তো আজকে লাইন নেই, আমি আবার আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করতেছি। আমার হাজব্যান্ড আর আমি সচরাচর একসাথেই যাই আসি, মানে এটাও আল্লাহর রহমত যে আমাদের অফিস দুজনেরই খুব কাছাকাছি। সো আমি বোটের পাড়ে চলে আসছি, বাট আমার হাজব্যান্ড অনেক দেরি করতেছে। তো এই সুযোগে আমি বসে বসে ভিডিও মেক করতেছি। অ্যান্ড এই লঞ্চগুলো আমার খুবই প্রিয়। মানে এটা অ্যাকচুয়ালি লঞ্চ না, এটা বোট বলা যায়। আর ওই যে বড় যেটা, ওটা লঞ্চ। তো আমি আমার হাজব্যান্ডের জন্য যেহেতু ওয়েট করতেছি, সো অনেকগুলো বোট চলে যাচ্ছে, বাট আমি বান্দা দাঁড়িয়েই আছি। তো আপনারা নিশ্চয়ই এতক্ষণে গেস করতে পেরেছেন যে এই বোটগুলো কোথায় চলে। ঢাকার শহরে বোট চলে, এটা আসলে অবিশ্বাস্য, এবং হ্যাঁ এটাই সত্যি। আর এটা খুবই দুটা রিনাউন্ড এরিয়া থেকে এরিয়াতে যায়, এটা মানে ভাবা যায় না আসলে। Rampura to Gulshan, Gulshan to Rampura, এবং আরও অনেক জায়গায় যায়, কারণ বাজার যায়, দেন পুলিশ প্লাজা, সবই গুলশান এরিয়া। তো এগুলো কিন্তু খুবই একটা ভালো দিক। তো যাই হোক, খুবই আরামদায়ক জার্নি আমরা যেহেতু পেয়েছি, আর আমার হাজব্যান্ড চলে আসছে। তো আসার পরে আমরা রওনা দিলাম।
তো দেখতে পাচ্ছেন রাতের বেলা কিন্তু আরও বেশি সৌন্দর্য বেড়ে যায়, মানে যতটা না সৌন্দর্য আমার কাছে দিনের থেকে বেশি রাতেই ভালো লাগে। কারণ রাতে আমরা বরিশাল যেতাম, বরিশালের লঞ্চগুলো কিন্তু রাতেই চলে। আপনারা যারা বরিশালে তারা তো ডেফিনেটলি জানেন, আর যারা অন্য জায়গার আছেন তারাও জেনে থাকবেন যে বরিশালের লঞ্চগুলো যেহেতু রাতে চলে, সো রাতের বেলা যে বাহিরের একটা দৃশ্য থাকে, লাইটের যে দৃশ্যগুলো, এগুলো আমরা খুবই এনজয় করি। সো আমার কাছে দিনের বেলাও ভালো লাগে, বাট রাতের বেলাটা একটু অন্যরকম লাগে আর কি। তো এই লঞ্চ ছেড়ে দিল, এখন চলে যাচ্ছি রামপুরার উদ্দেশ্যে। এভাবেই আমাদের দিন চলতে থাকে, প্রতিদিন এভাবেই যায়। সব সময় যে লঞ্চে যাই এমন না, আরও অনেক ওয়ে আছে। যদি খুব তাড়াহুড়া থাকে তাহলে হয়তো বা ওই ওয়েতে বাসায় যাই, বাট বেশি প্রেফার করি এই ওয়েতেই, কারণ লঞ্চের জার্নিটা কিন্তু খুবই আরামদায়ক। এর মতো আরামদায়ক জার্নি আর কিছু নাই, কোনো জ্যাম নাই, কোনো ঝাঁকুনি নাই, মানে সো ফার বেটার অন্যান্য জার্নি থেকে। অনেকেই ভয় পায়, অনেকেই পানি ভয় পায়, পানিতে ভাবে যে সাঁতার জানি না। আসলে বাঁচা মরার মালিক আসলে আল্লাহ, সো এত কিছু ভেবে তো কোনো কিছু হয় না। সাঁতার জানি না দেখে অনেকে, মানে যারা সাঁতার জানে না অনেকেই ভয় পায় যে না লঞ্চে উঠবো না, বাট দেখেন দেশের বাইরে গেলে কিন্তু ঠিকই বিমানে চড়ে যায়। বিমানে যাওয়াটা কিন্তু আরও বেশি রিস্কি। সো আল্লাহ যেখানে মৃত্যু আমাদের লিখে রেখেছেন সেখানে হবই, সেখান থেকে কেউ আমাদের রক্ষা করতে পারবে না আল্লাহ ছাড়া। সো মৃত্যুটা পুরোই কিন্তু আল্লাহর হাতে। সো এগুলো ভেবে লাভ নাই, জীবন যতটুকু আছে আর যতটুকু ভালোভাবে এনজয় করা যায় ততটুকু করতে হবে। আর আমার হাজব্যান্ড এই জার্নিটা খুবই লাইক করে, ও সব বরাবরই আমাকে বলে যে আমরা এই জার্নিটা করে আসি, অনেক রিফ্রেশ লাগে, তাই না? মনে হয় যে আমরা একটা ট্যুর দিয়ে আসছি। মানে অনেক সময় দেখা যায় আমরা যখন বান্দরবান অথবা ওই সাইডে আর কি যাই, বিভিন্ন জায়গায় যাই, দেখবেন যে এরকম বোট কিন্তু অ্যাভেলেবেল, কি বলে কায়াকিং নাকি যেটা, কায়াকিং, হ্যাঁ, মানে এটা কিন্তু এই টাইপ বোট দিয়েই করে। সো অবভিয়াসলি এটা আমাদের একটা শর্ট ট্যুর। এরপরে সামান্য একটু নাস্তা পানি খেয়ে দুজনে প্রায় সময় আমরা একসাথে টাইম স্পেন্ড করি, সামান্য একটু নাস্তা পানি খাই আসার সময়, এরপর বাসায় চলে আসি। আর এই যে আমার সোনার টুকরা ছেলে, এরপর ওর সাথে খেলাধুলা করে আমাদের জীবন কেটে যায়।
এখানে এখানে।
এই তো, আস্তে আস্তে আস্তে। দেখি আজকে দেখি। হাই পাপ্পা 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 পাপ্পা। পাপ্পা কোথায়? পাপ্পা
বাবা।
এ পাপ্পা সত্যি? কই পাপ্পা? পাপ্পা কোথায়? এ মাম্মা কোথায়?
এ মামা
কোথায়?
মামা
কোনটা?
মামা দিতে বল ও
হ্যালো, কে কে কার সাথে কথা বলো? হ্যালো বলো তো মাম্মা। হ্যালো পাপ্পা, পাপ্পা ফোন দিছে, পাপ্পা পাপ্পা পাপ্পার সাথে কথা বলো, বলো।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফিজ।